বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনাদের তিরিশ কোটি টাকার প্রয়োজন। সূরা ইখলাস রমজান মাসে এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাস রমজান মাসে পড়ার ওসিলায় আপনাকে তিরিশ কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি সম্মানিত বন্ধুরা, একটু কষ্ট করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, এই ছোট্ট আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দেব ঠিক ওই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী কাজ করবে সে অবশ্যই অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা পাবে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানবে না সে কখনোই ওই কাজের মধ্যে সফলতা পাবে না। তাই বলছি, আপনি নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজেরই তো একটি নিয়ম কানুন থাকে। বন্ধুরা, এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় সকলেই এই আমলটি করতে পারবেন। আর হ্যাঁ, এই আমলটি করতে হলে আপনাকে সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, সূরা ইখলাস কোরআনে কারিমের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাটির অনেক ফজিলত এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে বলে আপনাকে বোঝানো যাবে না। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই ছোট্ট একটি সূরা মুখস্থ করতেই হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কিভাবে করবেন। কোন সময় এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে নেবেন। বন্ধুরা, এই আমলটি আপনারা আসরের নামাজের পর করবেন, অর্থাৎ আসরের নামাজ পড়ে মাগরিবের আগ মুহূর্তে যে টাইম থাকে এই টাইমের মধ্যে এই আমলটি করবেন। কেননা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে যদি কোনো বান্দা অথবা বান্দি আল্লাহর কাছে কিছু চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাত কখনোই ফেরত দেবেন না। তারপরেও এটা রমজান মাস, এই মাসে আপনি চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। বন্ধুরা, আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমলটি করার আগে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র নয় বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি নয় বার পাঠ করলেই হয়ে যাবে। বন্ধুরা, তারপর আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এই ছোট্ট একটি দোয়া মাত্র তিনবার পাঠ করবেন। তারপর সূরা ইখলাস মাত্র একুশ বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটি নয়বার পাঠ করবেন। তাই আপনাদের আমল করা শেষ। বন্ধুরা, এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের কথা বলবেন, অর্থাৎ আপনি যে সমস্যার মধ্যে থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্যা থেকে আপনাকে এক মুহূর্তের মধ্যে উদ্ধার করে দেবেন। বন্ধুরা, আরেকটি কথা, অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, কখনোই মিথ্যা কথা বলবেন না, সবসময় সত্য কথা বলবেন, সবসময় হালাল খাওয়ার চেষ্টা করবেন। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া একশোর মধ্যে একশো কবুল হয়ে যাবে। বন্ধুরা, আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।